ব্যথা ভরা আখি
এই বেহুলা।
ব্যথা ভরা। এই ওই আশীর্বাদ দাও বাবা মোর, আবার আসি যেন ফিরে। এই ওই আশীর্বাদ দাও মাগো মোরে, আবার আসি যেন ফিরে। ওগো জানি না জীবনে কবে হবে দেখা, জানি না জীবনে কবে হবে দেখা।
মেনকা, জানো গো, বিবাহ কাজ সমর্পণ হওয়ার পরে এই যে বিদায়ের পালা।
বলো গো। বিদায়?
হ্যাঁ, জানো না তুমি, মেয়েকে কোনোদিন ঘরে রাখা যায়নি, আজও তা যাবে না।
এ কি বলছো তুমি? তার মানে তুমি বেহুলার বিদায়ের কথা বলছো?
হ্যাঁ গো,
আমি পারবো না, আমি পারবো না মা বেহুলাকে বিদায় দিতে। ওগো তুমি বলো না, এই হতভাগীকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর তুমি তাকে বিদায় দিতে বলছো, আমি পারবো না।
আমি জানি বেহু,
তো হয় তোমার আজকে দিনে তুমি এমন কথা বলো না আমায়।
আমি জানি মেনকা যে আজ তুমি বেহুলাকে সরল চিত্তে বিদায় দিতে চাইবে না, কিন্তু জানো গো, আমরা যে তাকে আর বেঁধে রাখতে পারবো না।
তুমি ঠিকই বলেছ, আমি ভুলেই গেছিলাম যে মা বেহুলার বিবাহ হয়েছে। আমরা হাজার চেষ্টা করলেও তাকে আমরা আমাদের মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না গো।
না, কিন্তু জানো, ছোট থেকে লালন পালন হয়ে শুধু মানুষই হয়েছে, ও কোনো কর্মের কর্মের জানে না।
তাকে যে বিদায় দিতে হবে।
তাই তুমি কতগুলি কর্মের কথা বলে দাও।
বেশ, আমি মা বেহুলাকে বুঝিয়ে বলবো গো। মা বেহুলা,
বলো মা।
তোর বিবাহ সম্পন্ন হয়ে গেল মা, এবার যে তোকে বিদায় নিয়ে যেতে হবে রে মা।
সে কি বলছ কথা বলছো মা?
হ্যাঁ রে বেহুলা,
আজকে দিনে বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেছে বলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে।
হ্যাঁ রে মা।
বিয়ের পূর্বে তো তুমি আমায় কোনোদিনই বিদায়ের কথা বলনি গো।
ওরে পাগলি, বিয়ের পূর্বে কেন বলিনি জানিস? বিয়ের পূর্বে তোকে যদি বলতাম তুই যে বিবাহ করতে রাজি হতিস না রে মা।
কিন্তু মা, তুমি তো জানো গো সে তোমাদেরকে ছেড়ে আমি কখনো কোথাও গিয়ে থাকিনি।
মা বেহুলা,
আজকে দিনে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব কি করে বলতে পারো মা?
কি করবো বল মা, আমরা তোর বিবাহ দিয়ে ফেলেছি। আর নারীদের একবার বিবাহ হয়ে গেলে আত্মীয় স্বজন মাতা পিতা সবাইকে পরিত্যাগ করে শ্বশুরালয়ে যেতে হয় রে বেহুলা।
মা, কেউ না জানলেও তুমি জানো গো,
হ্যাঁ রে মা,
সে তোমার হাতে খাবার না খেলে আমার পেট ভরে না,
মা বেহুলা,
তোমার কোলে মাথা না দিলে যে আমার ঘুম আসছে না।
মা রে
আর আজ আমায় তোমাকে ছেড়ে বিদায় নিয়ে চলে যেতে হবে।
মা, আমাদের নারীদের এটা তো নিয়ম রে মা, পরকে আপন করে আপনকে পর করে সংসার গড়ে নিতে হয়।
মা,
তাই বিবাহের পরে মাতা পিতার গৃহে থাকা যায় না রে বেহুলা।
বাবা,
বেহুলা,
মা যেসব কথা বলছে সত্যি গো?
হ্যাঁ মা, জানিস মা, নারীরা কোনোদিন বাবার বাড়িতেই থাকতে পারে না। বাবার বাড়িতে শুধু লালন পালন হয়ে বড় হয়, আর বড় হয়ে গেলে তাকে যে তার নিজের বাড়িতে যেতে হয় মা।
বাবা, আমি না হয় না জানতাম, কিন্তু তোমরা তো জানতে বলো। সে কন্যা সন্তানের জন্ম নিয়েছে রাজপ্রাসাদে, একদিন সে বড় হবে, তাকে বিবাহ দিতে হবে, সে আমাদেরকে বিদায় নিয়ে চলে যাবে, আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। বাবা,
মা,
এই বিদায় তো তুমি আমায় অনেক পূর্বেই করতে পারতে গো।
অনেক পূর্বে।
না মা, না।
কারণ এখন জানো মা, এখন আমি চিনতে শিখেছি, জানতে শিখেছি কে মা, কে বাবা,
হ্যাঁ রে মা,
কে দাদা, কে বৌদি। এ বিদায় অনেক পূর্বেই দিতে পারতে জানো বাবা।
কখন রে মা?
সেদিন এই পৃথিবীর বুকে আমার জন্ম হয়েছিল, সেদিনই তোমরা যদি আমায় গলা টিপে মেরে ফেলে দিতে,
না না মা না, তুই আমার কথা বলবি না মা।
তুই আজকের দিনে অমন কথা বলিস না মা,
সেই দিনেই মনে হয় আমার জীবনে বড় সুখ আসতো বাবা।
তোকে আমি গলা টিপে কি করে মেরে ফেলতাম বল না মা।
জানো গো, তোমাদেরকে ছেড়ে আমি না যেতে পারবো না বাবা।
বেহুলা
দোহাই তোমাদেরকে, তোমরা আমায় বিদায় করে দিও না বাবা।
এ বেহুলা,
মারে, আজকের দিনে অমন কথা বলতে নেই রে হতভাগী। তুই আমার একমাত্র কন্যা, তোর ছয় দাদার পরে আমি তোকে পেয়েছি, তুই যে আমার কাছে বড় সোহাগী রে মা বেহুলা। তাই বলে কি জানিস মা,
বলো,
শ্বশুরালয়ে চলে যাবি মা, ছোট থেকে বড় হয়েছিস, তোকে দিয়ে আমি একটিও কর্ম করাইনি রে মা।
কর্ম
তাই শ্বশুরালয়ে গিয়ে কর্ম করতে হয় তোর তো জানা নেই রে মা,
আমার তো কোনো কর্ম জানা নেই মা।
আমি তোকে কর্ম শিখিয়ে দিব রে মা।
বেশ, তুমি আমায় শিখিয়ে দাও মা, কি কর্ম করতে হবে আমায়।
বলি ও মা বেহুলা, ওরে জামা তুই বানিয়ে আর কুলে
মা, কি বলছো তুমি?
বলি ও মা বেহুলা, জামা তুই বানিয়ে আর কুলে,
মা, এসব কথা বলছো তুমি মা?
ওরে সকালে বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি ছাড়ো জাতি।
সকালবেলা ছোড়া ঝাঁটি দিতে হবে মা আমায়, তাই করবো জননী।
ওরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি সন্ধ্যাবাতি।
সন্ধ্যাবাতি তাই করবো।
ওরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা,
মা,
ও মা তুই দিবি সন্ধ্যাবাতি।
সন্ধ্যাবাতি দিলে কি হয় জানিস মা?
কি হয় মা?
সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা।
লক্ষ্মী আর সরস্বতী।
হ্যাঁ রে মা, আর দুটো কর্ম তুই মেনে চলবি মা, এই কুকর্ম তুই কোনোদিনও করবি না মা।
বলো মা।
যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাট। যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাইকো কোনো শেষ মা। এই কুকর্ম তোর কোনোদিন করবি না মা।
করবো না মা। ছোট থেকে লালন পালন করে তুমি আমায় বড় করেছো, জীবনে যা আদেশ করেছো সকল আদেশ আমি পালন করেছি। আজকে দিনে যে কর্মগুলো তুমি আমায় শিখিয়ে দিয়েছো সেই কর্মগুলো আমি শ্বশুরালয়ে গিয়ে অক্ষরে অক্ষরে পালন করবো মা।
তাই করবি মা, তাই করবি।
কোথায় বলে সংসারে সুখী হই রমণীর গুণে, আবার সে সংসার দুঃখী হয় রমণীর কারণে। জীবনে আমার কোনো কুকর্ম কাজ করবো না যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসে মা।
বেহুলা,
সত্যি বাবা
যেসব কর্মের কথা তোর মা বলে দিল সেই কর্মগুলি শ্বশুরালয়ে গিয়ে করবি মা।
করবো বাবা, কেন করবো না? মা আমায় কর্ম শিখিয়ে দিয়েছি, সে কর্ম তো আমায় করতেই হবে গো।
বেশ।
এই কথা বলতে বলতে আমার এই বিবাহ কার্য সম্পূর্ণ হতে হতে আমি যে কখন তোমাদের কাছে পর হয়ে গেছি বাবা,
না না বেহুলা না।
আমি নিজেই বুঝতে পারিনি। জানো, একটি কথা বলবো বাবা,
বল, বল না।
আজ তো আমি বিদায় নিয়ে চলে যাব।
হ্যাঁ
এই বিদায় খালে তোমরা শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো বাবা। শ্বশুরালয়ে গিয়ে যেন স্বামীকে নিয়ে আমি সারাটা জীবন ঘর করতে পারি গো,
বেশ বেহুলা,
আমার মায়ের মতো যেন আমি স্বামী সোহাগিনী হয়ে থাকতে পারি।
বেশ, তোদের নবদম্পতি জীবন যেন সুখীময় হয় মা, যেন সুখীময় হয়।
মা,
বেহুলা
যাবার সময় কয়েকটি কথা বলে যাই।
বল না মা, কি বলবি বল না।
জানো মা,
হ্যাঁ রে,
বাবার তো এখন বয়স হয়েছে,
হ্যাঁ রে মা,
সেই মানুষটা এই রাজপ্রাসাদে থাকে, এই রাজ্যকে নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকে। মানুষটাই এত চিন্তায় থাকে যে সময় মতো দুমুঠো খাবারের সময়টুকু পায় না। সারাটি রাজপ্রাসাদে সবসময় শুধু ঘুরতো, এই রাজ্য ঘুরে এসে আমি আমায় বলতো, মা, মা বেহুলা, আমায় এক গ্লাস জল এনে দে না মা।
আমি যেন খুব ক্লান্ত হয়ে পড়েছি। আমি বাবা বাবা করে ছুটে যেতাম, সময়ে বলতো বেহুলা, আমি যখন নানান দুশ্চিন্তায় থাকি সে সময় যখন তুই আমায় বাবা বাবা বলে ডাকিস, আমার এই জ্বলন্ত হৃদয়খানা না শীতল হয়ে যায় মা। শত কষ্ট যেন আমার জীবন থেকে দূর হয়ে যায়। কিন্তু বাবা
বলবা।
আজ তো তোমার এই রাজপ্রাসাদ পরিত্যাগ করে আমি চলে যাব,
হ্যাঁ।
তাহলে আজ থেকে তুমি আরো বেশি সুখে থাকবে গো, তাই না বাবা? এই রাজপ্রাসাদে সকলের জায়গা হলো, শুধু এই হতভাগের জায়গাটুকু আর হলো না মা। সে বিবাহ কার্য সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গে বিদায় নিয়ে চলে যেতে হবে শ্বশুরালয়ে। বেশ বাবা, আমি চলে যাই গো। বিদায় মা, বিদায় বাবা,
এই বেহুলা,
বিদায় বাবা, বিদায় মা।
বেহুলা
জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা। আজকে দিনের এই বিদায় মনে হয় আমার জীবনের শেষ বিদায় মা।
না না বেহুলা,
বিদায়, বিদায় উজানি নগরের বাবা মায়েরা, বিদায় গো। বিদায় বেলা রেখে যাই গো মা।
এই বেহুলা,
আমার ব্যথা ভরা আঁখি জল, ও গো বাবা, ব্যথা ভরা আঁখি, ও গো
এই বেহুলা।
ব্যথা ভরা।
এই ওই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। এই ওই আশীর্বাদ দাও মাগো মোরে, আবার আসি যেন ফিরে। ওগো জানি না জীবনে কবে হবে দেখা। ওগো জানি না জীবনে কবে হবে দেখা। ও মা, ওগো কে মোছাবে আখি জল, ওগো মাতা ব্যথা ভরা আখি, ওগো বাবা ব্যথা ভরা আখি। বিদায় নিল বিদায় নিল বিদায়
Behula
বিদায়।
Behula হে চলে গেল,
ওগো
চলে গেল হতভাগী কাঁদতে কাঁদতে। ওগো
তুমি আর কাঁদবে না, তুমি কখনো কাঁদবে না।
বেশ,
তুমি কি ভুলে গেছো পিতা মাতারা কান্না করলে সন্তানদের অমঙ্গল নেমে আসে? তুমি কি চাও আমাদের মা বেহুলার
তুমি ঠিক বলেছো মেনুকা, আমি আর কাঁদবো না।
অমঙ্গল নেমে আসুক? তুমি কাঁদবে না।
কিন্তু জানো গো মেনুকা, ওই সন্ধ্যাবেলা লাল পাড়ের শাড়ি পরে কে সন্ধ্যা দেবে, কে আমায় বাবা বাবা বলে ডাকবে? ওগো চলো না, আমরা একটু এগিয়ে গিয়ে দেখে আসি, চলো না ওগো চলো।